হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবের কারণ, বহু কারণবাদ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা প্রথমেই জানব বহু কারণ সমন্বয়বাদ সম্পর্কে। সাধারণভাবে একটি কারণ একটি কার্য উৎপন্ন করে থাকে, তাই দুটি স্বতন্ত্র কারণ দুটি স্বতন্ত্র কার্যকে উৎপন্ন করে, কিন্তু সবসময় এই নিয়ম প্রযোজ্য নয়। বন্ধুরা, ঘটনাবলীগুলো খুবই জটিল অবস্থায় থাকে। একটি বস্তু অন্যান্য বস্তুর মধ্যে মিলেমিশে থাকে, একটি ঘটনা অন্যান্য ঘটনার সাথে একযোগে থাকে। তাই অনেক সময় কয়েকটি কারণ পৃথকভাবে কাজ না করে একসাথে কাজ করে থাকে এবং একটি মিশ্র কার্য উৎপাদন করে। যখন একাধিক কারণ একত্র মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে, তখন কারণগুলোর মধ্যে যে মিলন থাকে তাই বহু কারণ সমন্বয় বলা হয়। যেমন হাইড্রোজেন ও অক্সিজেন একসাথে মিলিত হয়ে পানি উৎপন্ন করে। এখানে পানি হচ্ছে একটি মিশ্র কার্য। হাইড্রোজেন ও অক্সিজেনের মধ্যে পারস্পরিক মিলনের ফলেই এটি উৎপন্ন হয়ে থাকে। বন্ধুরা, সুতরাং এখানে দুটি পৃথক কারণের একত্রে মিলনই হচ্ছে বহু কারণ সমন্বয়। আবার একটি ঘরে পঁচিশ ওয়াট ক্ষমতা সম্পন্ন চারটি বৈদ্যুতিক বাতি আছে। প্রত্যেকটি বাতি আলাদা আলাদাভাবে জ্বালালে ঘরে পঁচিশ ওয়াট শক্তির আলো পাওয়া যায়, কিন্তু চারটি বাতি যদি একসাথে জ্বালিয়ে দেওয়া হয় তাহলে বাতিগুলোর আলো পরস্পর মিশ্রিত হয়ে যাবে এবং ঘরে একশো ওয়াট শক্তির আলো পাওয়া যাবে। এক্ষেত্রে চারটি ভিন্ন কারণের মধ্যে যে মিল ঘটে তাকেই বলা হয় বহু কারণ সমন্বয়। বন্ধুরা, জানার চেষ্টা করব বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয়বাদ সম্পর্কে। বহু কারণবাদ অনুসারে একই কার্য বিভিন্ন সময় বিভিন্ন কারণের দ্বারা সংঘটিত হতে পারে। একটি কার্যের যে সব সময় একই কারণ থাকবে এমনটি কোনো কথা নেই। বিভিন্ন কারণ একইরূপ কার্যকে উৎপন্ন করতে পারে। সহজ কথায় একটি কার্যের একাধিক কারণ থাকতে পারে। যেমন একই কার্য থেকে মৃত্যু বিভিন্ন সময় বিভিন্ন কারণে ঘটতে পারে, যেমন দুর্ঘটনা, কলেরা, বিষপান, অনাহার ইত্যাদি থেকেও ঘটতে পারে। অর্থাৎ মৃত্যুর বহু কারণ রয়েছে।
বন্ধুরা, আবার লক্ষ্য করো, যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে তখন কারণগুলোর মিলনকে বহু কারণ সমন্বয় বলা হয়। প্রকৃতিতে ঘটনাবলী খুবই জটিল অবস্থায় থাকে, তাই অনেক সময় কয়েকটি কারণ যেমন হাইড্রোজেন ও অক্সিজেন আলাদাভাবে কাজ না করে একটি মিশ্র কার্য উৎপন্ন করে। যেমন হাইড্রোজেন ও অক্সিজেন একসাথে মিলিত হয়ে পানি উৎপন্ন করে। আর এখানে দুটি পৃথক কারণের একত্রে মিলনই হচ্ছে বহু কারণ সমন্বয়। বন্ধুরা, তোমরা কি জানো বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয় এক জিনিস নয়? প্রথম মতবাদ অনুসারে বিভিন্ন কারণ বিভিন্নভাবে কাজ করে থাকে, একই কার্য উৎপন্ন করে। কিন্তু দ্বিতীয় মতবাদ অনুসারে বিভিন্ন কারণ মিলিতভাবে কাজ করে একটি মিশ্র কার্য উৎপন্ন করে। বন্ধুরা, সুতরাং তোমরা বুঝতে পারছো যে বহু কারণবাদ অনুসারে ক বা খ বা গ আলাদাভাবে ম কার্যটি উৎপন্ন করে, আর বহু কারণ সমন্বয় অনুসারে ক, খ এবং গ মিলিতভাবে ম কার্যটি উৎপন্ন করে। বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব আরোহের বস্তুগত ভিত্তি সম্পর্কে। আরোহের বস্তুগত ভিত্তি বলতে আমরা এমন কয়েকটি প্রক্রিয়াকে বুঝি যারা আরোহ অনুমানের আশ্রয় বাক্যগুলোকে সরবরাহ করে এবং সিদ্ধান্তের সত্যতার নিশ্চয়তা প্রদান করে। আরোহ অনুমানের প্রধান লক্ষ্য হচ্ছে বস্তুগত সত্যতা অর্জন করা। এর মূল লক্ষণীয় বিষয় হচ্ছে অনুমানের বিষয়বস্তুর সাথে বাস্তবের মিল বা সঙ্গতি আছে কিনা এটি খুঁজে বের করা। আরোহ অনুমানে আমরা কতিপয় বিশিষ্ট দৃষ্টান্ত পরীক্ষা করে একটি সার্বিক সিদ্ধান্ত অনুমান করে থাকি। আশ্রয় বাক্যগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে প্রাপ্ত হয়ে থাকে। বন্ধুরা, এগুলোকে হয় নিরীক্ষণের মাধ্যমে না হয় পরীক্ষণের মাধ্যমে সংগ্রহ করা হয়। কাজেই এদের থেকে অনুমিত সিদ্ধান্ত বস্তুগত সত্যতার নিশ্চয়তা প্রদান করে সবসময়। সুতরাং দেখা যাচ্ছে যে আরোহ অনুমানে বস্তুগত সত্যতা অর্জনের জন্য একটি পৃথক ভিত্তি রয়েছে। এই ভিত্তির নাম হলো বস্তুগত ভিত্তি। বন্ধুরা, আরোহের বস্তুগত ভিত্তি হচ্ছে নিরীক্ষণ ও পরীক্ষণ, কারণ এরা উভয়ই আরোহের আশ্রয় বাক্যগুলোকে সরবরাহ করে এবং সেই সাথে সিদ্ধান্তের সত্যতা নিশ্চয়তা দিয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সাধারণভাবে একটি কারণ একটি কার্য উৎপন্ন করে, তাই দুটি স্বতন্ত্র কারণ দুটি স্বতন্ত্র কার্যকে উৎপন্ন করে। যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে, তখন কারণগুলোর মধ্যে যে মিলন থাকে তাই বহু কারণ সমন্বয় বলা হয়। বহু কারণবাদ অনুসারে একই কার্য বিভিন্ন সময় বিভিন্ন কারণের দ্বারা সংঘটিত হতে পারে। আরোহের বস্তুগত ভিত্তি বলতে আমরা এমন কয়েকটি প্রক্রিয়াকে বুঝি যারা আরোহ অনুমানের আশ্রয় বাক্যগুলোকে সরবরাহ করে এবং সিদ্ধান্তের সত্যতার নিশ্চয়তা প্রদান করে। আরোহ অনুমানের প্রধান লক্ষ্য হচ্ছে বস্তুগত সত্যতা অর্জন করা। আরোহ অনুমানে আমরা কতিপয় বিশিষ্ট দৃষ্টান্ত পরীক্ষা করে একটি সার্বিক সিদ্ধান্ত অনুমান করি। আরোহের বস্তুগত ভিত্তি হচ্ছে নিরীক্ষণ এবং পরীক্ষণ।